মিস্টার সেনগুপ্তের অ্যাসিস্ট্যান্টের সাহায্যে ছদ্মবেশ ধরে স্বপ্না এবং আসল অপরাধীকে ধরে উচিত শিক্ষা দিয়ে আদালতে হাজির করলো শুভলক্ষ্মী আর মিস গুহ। ভয় পেয়ে যায় আকাশ এবং মিস্টার সেনগুপ্ত, এমনটাই দেখবে। তাই বিস্তারিত জানতে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ থাকবে। আজকের পর্বের রিভিউতে দেখা যাবে শুভলক্ষ্মী রাত্রি করে বাড়ি ফিরে ফোনে কারোর সঙ্গে একটা বলছিল যে আজকে রাতের ভিতরে যেভাবে হোক আমি বের হব, আপনি আমার জন্য অপেক্ষা করবেন। আর সেই সময় শিবন্তিনী দরজা খুলে। শিবন্তিনীকে দরজা খুলতে দেখে চমকে ওঠে শুভ। শুভ বলে, মা তুমি এখনো ঘুমাওনি? শিবন্তিনী বলে, কি করে ঘুমাবো, মেয়ে বাহিরে আর মা ঘুমাবে? তুই তো কারো কথা শুনবি না বলে ঠিক করেছিস, তাই আমিও কি কারো কথা শুনবো নাকি? সেই জন্যই তোর জন্য অপেক্ষা করছি, আয় ভিতরে আয়। এই বলে শুভকে ভিতরে এনে খাবার হাতে দিচ্ছিল। বলে, খাবারটা খেয়ে আমার ঘরে চলে আসবি, তুই আমার সঙ্গে ঘুমোবি। এই কথা শুনে চমকে ওঠে শুভ। শুভ বলে, মা আমি তোমার সঙ্গে ঘুমোবো, এটা কি করে হতে পারে? আর তখনই শিবন্তিনী বলে, কেন, তুই যখন ঠিক করেছিস তুই আমার কোনো কথা শুনবি না, তবে আমি তোকে কেন পাহারা দিব না? আমি না আগে থেকেই তোকে টাইট দেওয়া উচিত ছিল, পাহারা দেওয়া উচিত ছিল, শাসনে রাখা উচিত ছিল, সেই জন্য তুই এরকমটা হয়েছিস শাসন না করাতে। তাই বেশি কথা না বাড়িয়ে খাবারটা খেয়ে আমাকে এবার উদ্ধার কর। আর হ্যাঁ, ফ্রেশ হয়ে কিন্তু আমার ঘরে চলে আসবি, তুই আমার সঙ্গে ঘুমোবি। শুভ তখন মনে মনে বলে, আমি তাহলে আজকে রাতে বের হবো কি করে? মা আমাকে পাহারা দিবে বলে এতক্ষণ ধরে বসেছিল, এটা কি করে হতে পারে? এদিকে মিস্টার সেনগুপ্ত কথা বলছে আকাশের সঙ্গে যে আপনার বোনও যে এই কেসের সঙ্গে ইনভলভ আছে সেটা আপনি আমাকে কেন জানাননি? আপনার বোন তো আসল অপরাধী, সেটা আমি জানতে পেরে গেছি। আর তখনই আকাশ বলে, দেখুন একদম বেশি কথা বলবেন না, আমি যেটা বলছি শুধু সেটাই করবেন, আমি যেটা চাই সেটাই হবে। আমি চাই আদ্রিত রায় যেন কোনোভাবেই ছাড়া না পায়, আদ্রিত রায় যেন অপরাধী বলে প্রমাণ হয়। আর তখন মিস্টার সেনগুপ্ত বলে, তার জন্য তো আপনার বোনকে ঘরে আটকে রাখতে হবে, না হলে কিন্তু যে কোনো সময় আপনার বোন ফেঁসে যেতে পারে। আপনার বোন যদি আদালতে আসে সত্যিটা বলে তবে কিন্তু ফেঁসে যাবে। আর তখনই কেউ একজন দরজায় কলিং বেল বাজায়। এটা শুনে ভয় পেয়ে যায় আকাশ। আকাশ বলে, আবার শুভলক্ষ্মী নয় তো? ওদিকে শুভলক্ষ্মী ছটফট করছে বাড়ি থেকে বের হওয়ার জন্য। শিবন্তিনী কিছুতেই ঘুমোচ্ছে না। শিবন্তিনী বলে, কি হলো, তুই এত ছটফট করছিস কেন? ঘুমা শুভ। শুভ তখন বলে, মা এখনো জেগে আছে, মা যদি এভাবেই জেগে থাকে আমাকে পাহারা দেয় তবে আমি বের হব কি করে? আমাকে যে আজকে বের হতেই হবে, না হলে আমি যে আদ্যিকে ছাড়াতে পারবো না। এদিকে আকাশ আর মিস্টার সেনগুপ্তর সঙ্গে হাত মিলিয়েছে সেই পুলিশ অফিসার। সেই পুলিশ অফিসার বলে, আপনি যা বলবেন আমি সেটাই করব, শুধু মোটা টাকাটা দিতে হবে। আকাশ বলে, যা চাইবেন তাই হবে, তবে আমার হয়ে আপনাকে কাজ করতে হবে। মিস্টার সেনগুপ্ত আমার হয়ে কাজ করছে, ঠিক একইভাবে আপনিও আমার হয়ে কাজ করবেন। ওই ভিডিওটা যে সত্যি সেটা আপনাকে প্রমাণ করতে হবে। আর তখনই অফিসার বলে, ভিডিওটা আবার সত্যি প্রমাণ করব? একটা মিথ্যে ভিডিওকে সত্যি প্রমাণ করব? তার জন্য তো অনেক খরচা করতে হবে। আর তখনই আকাশ বলে, যা খরচা করার দরকার আমি করব। ওদিকে শুভলক্ষ্মী ছটফট করছে বাড়ি থেকে বের হওয়ার জন্য। শিবন্তিনী বলে, হ্যাঁ রে, এত রাত করে বাড়ি ফিরলি, এখন কি তোর জন্য একটু ঘুমোতেও পারবো না? একটু ঘুমো। এদিকে শুভ মনে মনে বলে, মা এখনো জেগে আছে, এবার কি করব?
আমাকে যে আজ রাতে বের হতেই হবে, যেভাবেই হোক আমার আদিকে মুক্তি করতেই হবে। ওদিকে আকাশ মোটা টাকা দেয় সেই অফিসারকে, বলে যেভাবেই হোক ওই ভিডিওটা যে সত্যি সেটা আপনাকে প্রমাণ করতে হবে। অফিসার বলে সেটা চিন্তা করবেন না, তা আমি প্রমাণ করে দিব। আর তখন মিস্টার সেনগুপ্ত বলে তবে আমাদের কিন্তু একজন মিথ্যে সাক্ষী দরকার, যে আদ্রিতকে খুন করতে দেখেছে। আর তখনই সেই অফিসার বলে তার জন্য তো আরো কিছু খরচ করতে হবে। আকাশ বলে যা লাগে আমি আপনাকে দিব, তবে আপনি কিন্তু সবটা জোগাড় যন্ত্র করবেন। ওদিকে অনেকক্ষণ পরে সীমন্তিনী ঘুমোচ্ছে, ঘুম হয়েছে। আর সেই সময় শুভলক্ষ্মী বলে যাক বাবা, মা এতক্ষণ পরে একটু ঘুমোলো, এবার আমাকে বের হতেই হবে। এই বলে সীমন্তিনী চোখ ফাঁকি দিয়ে লুকিয়ে লুকিয়ে দরজার বাইরে যেতে লাগে আর বলে মা তুমি আমাকে ক্ষমা করে দিও, কিন্তু কি করবো বলো তো, আমাকে যে আদিকে মুক্তি করতে হবে, সেই জন্য তোমার অবাধ্য হচ্ছি। এদিকে শুভ যখন বাড়ি থেকে বের হচ্ছিল, রান্নাঘরে ছিল ডোনা। ডোনা দেখতে পেয়ে বলে আমি কি চিৎকার চেঁচামেচি করে সবাইকে ডাকবো? না না, এখন কাউকে ডাকবো না, একটা প্রুফ রেখে দিই, সকালে ধরবো। এই বলে ছবি তুলে রেখে দেয়। শুভ বাড়ি থেকে বের হচ্ছে, সেটার ছবি ডোনা তুলতে থাকে। ওদিকে শুভলক্ষ্মী বাড়ি থেকে বের হয়ে যায় আর সেই মিস্টার সেনগুপ্তের বাড়ির সামনে কথা বলছে তিনজন, সেটা লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে শুভলক্ষ্মী আর মিসেস গুহ। এদিকে মিসেস গুহ বলে আর একটু আগে আসলেই কিন্তু আমরা জানতে পারতাম ওরা কি কি প্ল্যান করছে, আর আপনাকে আমি সত্যি হেল্প করতে পারলাম না গো, চেয়েছিলাম আজকে আপনাকে হেল্প করব। আর তখনই শুভ বলে আপনি যে আমার জন্য এতটুকু করেছেন সেটাই বা কজন করে, এই বিপদে আপনি আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আপনার এই উপকারের কথা আমি কখনো ভুলবো না। মিস গুহ বলে উপকার করতে পারলাম কই বলুন তো, চেয়েছিলাম তো আজকেই সবটা প্রমাণ করতে, কিন্তু সবটা তো করতে পারলাম না। শুভ বলে আপনাকে একটা কথা বলবো, আপনি আপনার শিক্ষকের বাহিরে গিয়ে আমাকে কেন সাহায্য করছেন? আর তখনই মিস গুহ বলে কি করব, আমার ওস্তাদ যে অন্যায় করছে, অপরাধ করছে, আপনার স্বামীকে ফাঁসাতে চাইছে, সেটা জেনেও কি করে চুপ থাকি বলুন তো, সেই জন্যই তো ওই রাত্রিবেলা আপনাকে ফলো করছিলাম। আসলে শুভ যখন রাস্তা দিয়ে হাঁটছিল তখন মিস গুহই শুভকে ফলো করছিল শুভকে সত্যিটা জানানোর জন্য। মিস গুহ বলে আমার স্যার কিন্তু আপনার স্বামীকে বাঁচাতে চাইছে না, উল্টো ফাঁসাতে চাইছে, আকাশ সেনের সঙ্গে হাত মিলিয়েছে আর সমস্ত এভিডেন্স সত্যি প্রমাণ করছে, মানে মিথ্যে এভিডেন্স গুলোকে সত্যি বলে প্রমাণ করছে, যাতে করে আপনার স্বামী আরো বেশি ফেঁসে যায়। এর থেকেও বেশি আমি আপনাকে আর কিছুই বলতে পারবো না, সাহায্য করতে পারবো না, আমি গেলাম। এই বলে যখনই চলে যেতে লাগে তখনই শুভলক্ষ্মী বলে আপনি সত্যি আমাকে সাহায্য করতে চান, তবে আমাকে আরেকটু সাহায্য করতে হবে। এই বলে শুভ নিজের প্ল্যানের কথা মিস গুহকে জানায়। এদিকে সকাল হতেই যখন মোহনা বের হবে আর তখনই মোহনার মা বলে হ্যাঁ রে, তুই এত সকাল সকাল কোথায় বের হচ্ছিস? মোহনা বলে মা আমাকে যে যেতেই হবে, আমার আয়ানটা আমাকে ভুল বুঝছে, কাল রাতে কত কষ্ট করে ওর সঙ্গে দেখা করেছি, তাই আজকে আমাকে যেতেই হবে। আর তখনই আকাশের মা বলে আচ্ছা ঠিক আছে তুই যাবি, তবে তার আগে একটু শরবত তো খেয়ে যা, আর সকাল সকাল বের হচ্ছিস, খালি পেটে কি করে বের হোস বলতো? আর তখন মোহনা বলে ঠিক আছে দাও তবে। এরপর ঘুমের ঔষধ মিলিয়ে মোহনাকে সেই শরবতটা খাইয়ে দেয়। মোহনা শরবতটা খেতে মাথা ঝিমঝিম করতে থাকে। আর তখনই মোহনার মা বলে, এই নে, মাথার আর কি দোষ, সারাদিন এত টেনশন করিস না, নে একটু রেস্ট নে, তারপর যাস। মোহনা বলে, হঠাৎ করে এত ঘুম পাচ্ছে কেন? এই বলে মোহনা ঘুমিয়ে পড়ে। এদিকে সীমন্তিনী চোখ খুলে পাশে দেখতে পায় যে শুভ নেই। আর তখনই রাগান্বিত হতে থাকে সীমন্তিনী। সীমন্তিনী বলে, শুভ আমার কোনো কথা শুনলো না, আজকে রাতেও বের হয়ে গেল, মেয়েটাকে আজকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। এই বলে রাগান্বিত হয়ে যখনই ঘর থেকে বের হতে যাবে, আর তখনই শুভ চা নিয়ে সীমন্তিনীর সামনে দাঁড়ায়। সীমন্তিনী মনে মনে বলে, যাক বাবা, একটা রাত অন্তত পাহারা দিয়ে রাখতে পেরেছি, আজকে রাতে শুভ কোথাও যায়নি। আর তখনই ডোনা চিৎকার চেঁচামেচি করে বাড়ি মাথায় তুলছিল। সীমন্তিনী বলে, ডোনার আবার কি হলো? এদিকে শুভ বলে, মাকে তো ম্যানেজ করলাম, ডোনার আবার কি হলো? ডোনা ঘরে এসে বলে, সে কি শুভদি, তুমি এখানে কি করছো? তুমি তো রাত্রিবেলা বাড়ি থেকে বের হয়ে গিয়েছিলে। আর তখনই সবাই মিলে বলছে, এই কি বলছিস তুই এসব, শুভ তো আমার সঙ্গেই ঘুমোচ্ছিল। ডোনা বলে, মা আমি মিথ্যে বলছি না, আমার কাছে প্রুফ আছে, দেখো শুভদি যখন বাড়ি থেকে বের হয়েছিল আমি ছবি তুলে রেখেছি। আর এটা দেখে সীমন্তিনী শুভকে বলে, হ্যাঁ রে, আমি তোর মুখে শুনতে চাই, এটা কি সত্যি? আর তখনই শুভ বলে, হ্যাঁ মা সত্যি, আমার আদিকে বাঁচানোর জন্য আমাকে সবকিছু করতে হবে, আমি ঘরে বসে থাকলে আমার আদিকে বাঁচাতে পারবো না, তাই আমি তোমাদের কথা শুনতে পারবো না। তোমরা যদি আমাকে এভাবে ঘরে আটকে রাখো, আমি আমার আদিকে কি করে রক্ষা করব? তোমরা কি সেটা বুঝতে পারো না? বুঝতে পেরেও কেন চুপ করে থাকো বলো তো? তাই আমাকে বাধা দিও না, আমি আমার আদিকে বাঁচাবোই। এরপর দেখা যাবে মিস গুহর সঙ্গে মিলে আবারও ছদ্মবেশ ধরে সেই হাসপাতালে যায় শুভ আর বাবলুকে ফলো করতে থাকে। মিস গুহ বলে, আচ্ছা আমরা বাবলুকে কেন ফলো করছি? আর তখনই শুভ বলে, আমরা বাবলুকে ফলো করছি এই জন্য যে বাবলুকে ফলো করলে স্বপ্নার ব্যাপারে সত্যিটা জানতে পারবো। এরপর ছদ্মবেশ ধরে বাবলুর পিছু করতে থাকে মিস গুহ আর শুভলক্ষ্মী। বাবলু চলে আসে স্বপ্নার সঙ্গে দেখা করতে। স্বপ্নাকে এসে সব সত্যিটা বলে আর বলে, জানিস তো আজকে রাতে মনে হয় আমাকে কেউ সন্দেহ করেছে, দেখতে পেয়ে গেছে, আমার ভীষণ ভয় লাগছে। এই কথা শুনে স্বপ্নাও ভয় পেয়ে যায়। আর তখনই জানলার কাছে এসে সবটা ভিডিও করছিল শুভলক্ষ্মী। এরপর ভিডিও করা শেষ হলে শুভলক্ষ্মী বলে, বাবলু আমার কথাই বলছিল স্বপ্না, এবার যে তোদের বাঁচার আর কোনো রাস্তা নেই, এবার তোরা কোথায় পালাবি? এবার আর কোনো পালানোর রাস্তা নেই, তাই সত্যিটা স্বীকার করে নে। যদি স্বীকার নাও করিস, আমার কাছে সমস্ত প্রুফ আছে, এবার পালানোর সব রাস্তা বন্ধ স্বপ্না। আমি তো তোকে নিজের বোনের মতো দেখতাম রে, তুই আমার আদিকে এভাবে ফাঁসিয়ে দিলি। আর তখনই শুভর কথাগুলো শুনে ভয় পেয়ে যায় স্বপ্না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী পর্ব পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। যারা যারা আমার ছোট্ট ভিডিওটি দেখেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।